বন্ধুরা, আমাদের সৌন্দর্যময় পৃথিবীতে সবই রহস্যময়। ঈশ্বরের আজ্ঞা ছাড়া একটাও গাছের পাতা নড়ে না। আর আজকের আয়োজন অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, শ্রী রাধারানীর মৃত্যু কেন হয়েছিল, কেনই বা শ্রীকৃষ্ণ বাঁশি ভেঙে দিয়েছিল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, সবার সাথে শেয়ার করে নিন এবং কমেন্ট করে জানান আমাদের। শ্রীকৃষ্ণের কথা বলতে গেলেই আমরা কৃষ্ণের আগে রাধাকে রাখি, অর্থাৎ আমরা রাধা কৃষ্ণ বলি। তাই রাধা এবং কৃষ্ণকে আমরা যুগলিত রূপে দেখি। শ্রীকৃষ্ণের কাছে দুটি জিনিস সবচেয়ে প্রিয় ছিল, যেটা হলো বাঁশি এবং রাধারানী। আর শ্রীকৃষ্ণের এই বাঁশির শব্দ শুনেই রাধা শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে চলে আসতেন। আর এই কারণেই শ্রীকৃষ্ণ তার বাঁশিটিকে সবসময় নিজের কাছেই রাখতেন। তাই শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসাবে গণ্য করা হয় এই শ্রীকৃষ্ণের বাঁশিটিকেই। রাধারানীর মৃত্যু হয়েছিল নাকি হয়নি এবং মৃত্যু হলেও কীভাবে হয়েছিল, এই নিয়েই রয়েছে নানান ধরনের মতামত। আর এই সবের মধ্যেই একটি হলো যে, যখন শ্রীকৃষ্ণ ও বলরামকে মামা কংস আমন্ত্রিত করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ রাধা থেকে প্রথমবারের জন্য আলাদা হয়েছিলেন। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা যাওয়ার আগে রাধার সাথে দেখা করেছিলেন আর তার মনে চলা সমস্ত কথাও খুলে বলেছিলেন তিনি রাধাকে, এবং প্রতিজ্ঞা করেছিলেন যে রাধার কাছেই ফিরে আসবেন। তারপর তিনি মথুরার দিকে রওনা দিয়েছিলেন। কৃষ্ণের বৃন্দাবন ছেড়ে চলে যাবার আগেই রাধা শেষবারের মতো শ্রীকৃষ্ণকে বলেছিলেন, শ্রীকৃষ্ণ তার কাছ থেকে বহু দূরে চলে যাচ্ছেন, তবুও কৃষ্ণ তার হৃদয় জুড়ে সর্বদাই বিরাজমান থাকবেন। এরপরে কৃষ্ণ মথুরায় গিয়ে মামা কংস অন্যান্য দানবদের হত্যা করেন। আর শ্রীকৃষ্ণ সেখানকার প্রজাদের রক্ষা করার জন্য দ্বারকায় যান, সেখানে নিজ নগরী স্থাপন করেন এবং দ্বারকাধীশ নামে জনপ্রিয় হন। ওইদিকে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছাড়ার পর রাধা আয়ান ঘোষের স্ত্রী হওয়ায় তার স্ত্রী ধর্ম নিষ্ঠার সাথে পালন করে যান। কিন্তু রাধার হৃদয়ে সবসময় কৃষ্ণের জন্যই সমর্পিত ছিল। এবং রাধারানী সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর তিনি শেষবারের মতো দ্বারকায় যান। তখন তিনি কৃষ্ণের রুক্মিণী ও সত্যভামার বিবাহের কথা শুনেছিলেন, কিন্তু রাধারানী তাতে দুঃখিত ছিলেন না, বরং খুশি হয়েছিলেন। কৃষ্ণ রাধাকে দ্বারকায় দেখে খুশি হয়েছিলেন এবং রাধা কৃষ্ণকে অনুরোধ করায় তার প্রাসাদে এক সেবিকা হিসাবে নিযুক্ত করেছিলেন। তারপর থেকে রাধা সারাদিন প্রাসাদেই থাকতেন এবং নানান রকম কাজ দেখাশোনা করতেন। তবে প্রাসাদে রাধারানী আগের মতো কৃষ্ণের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না। তাই তিনি ভেবেছিলেন যে প্রাসাদ থেকে তিনি অনেক দূরে চলে যাবেন। দূরে চলে গেলেই হয়তো শ্রীকৃষ্ণের সাথে গভীর ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে পারবেন। রাধারানী দূরে চলে যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন তা তিনি নিজেও জানেন না, কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন। রাধারানী যখন একাকী এবং দুর্বল হয়ে পড়েন, তখন তার সামনে ভগবান কৃষ্ণ আসে এবং রাধাকে তিনি জিজ্ঞেস করে তার কাছে কিছু দাবি আছে কিনা। রাধা অনুরোধ করলেন শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে, ততক্ষণ বাঁশি বাজাতে যতক্ষণ না পর্যন্ত রাধা দেহ ত্যাগ করছেন। তারপর শ্রীকৃষ্ণ বাঁশি বার করে দিন রাত বাজাতে লাগলেন আর রাধারানী দেহত্যাগ করে কৃষ্ণের সাথে বিলীন হয়ে যান। শ্রীকৃষ্ণ রাধার মৃত্যু সহ্য করতে না পেরে বাঁশি ভেঙে ফেলেন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।